আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো মনটিলা পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট, যার মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম পাঁচ মিলিগ্রাম। এটি ডেল্টা ফার্মা লিমিটেডের একটি ওষুধ। এটি যাদের বয়স ছয় বছর থেকে পনেরো বছর তাদের হাঁপানি, কাশি সহ অ্যাজমা জাতীয় যেগুলো সমস্যা রয়েছে সেগুলোর জন্য খুবই কার্যকারী এবং গুরুত্বপূর্ণ একটি মেডিসিন হচ্ছে এই মনটিলা ট্যাবলেট পাঁচ মিলিগ্রাম। আজকে আমরা এই ভিডিওতে মনটিলা পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি মূলত কী কী রোগে কাজ করে থাকে, এর মাত্রা সেবন বিধি কি এবং পার্শ্ব প্রতিক্রিয়া কি, এই সকল দিকগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই মনটিলা পাঁচ মিলিগ্রাম মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ যাদের অ্যাজমা জাতীয় সমস্যা রয়েছে, অ্যাজমা জাতীয় কাশি রয়েছে, তাদের জন্য এটি খুবই উপকারী এবং কার্যকারী একটি ট্যাবলেট হচ্ছে মনটিলা পাঁচ মিলিগ্রাম। এছাড়া ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন ও প্রতিরোধে, অর্থাৎ যে কোনো শারীরিক পরিশ্রম বা ব্যায়ামের কারণে শ্বাসনালীর সংকোচন এবং প্রতিরোধে এই মনটিলা পাঁচ মিলিগ্রাম ট্যাবলেটটি ব্যবহার হয়ে থাকে। এছাড়া অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গ নিরাময়, অর্থাৎ মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস রোধে মনটিলা পাঁচ মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই কার্যকারী এবং উপকারী একটি ট্যাবলেট। এবার দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবন বিধি কি। এটি সাধারণত শিশু যাদের বয়স ছয় বছর থেকে চোদ্দ বছর তাদের জন্য অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিসের জন্য পাঁচ মিলিগ্রাম দৈনিক একবার সেবন করতে হবে। আর ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচনে পাঁচ মিলিগ্রাম দৈনিক একবার গ্রহণ করতে হবে। অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস আক্রান্ত রোগীদের জন্য প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট এবং ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন রোধে প্রতিরোধে ব্যায়ামের কমপক্ষে দুই ঘন্টা আগে একটি ট্যাবলেট সেবন করা উচিত। সেবন করার পদ্ধতি হলো এটি অবশ্যই মুখে সেবন করতে হবে। মনটিলা পাঁচ মিলিগ্রাম ট্যাবলেটটি খাবার আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায়। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো সাধারণ ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি, বমিভাব, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, এ ধরনের কিছু স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া এই মনটিলা পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট সেবনে দেখা যায়। এবং অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, মাথা ব্যথা, হতাশা, তন্দ্রাচ্ছন্নতা, মুখে গহ্বরের শুষ্কতা, এ ধরনের কিছু অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া এটি ব্যবহারে দেখা দিতে পারে। মনটিলা পাঁচ মিলিগ্রাম প্রতিটির দাম পাঁচ ছয় টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে মনটিলা পাঁচ মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস।